Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, বাংলা বারো মাসের মধ্যে যে মাসটিকে বলা হয় এই মধু মাস, সেই মাসটি এখন চলছে, এই হচ্ছে গিয়ে জ্যৈষ্ঠ মাস। সেই জ্যৈষ্ঠ মাসকে আমরা বলি যে মধু মাস। এই মধু মাসে আমরা অল্প কিছুদিনের জন্য আসলে এই মৌসুমি ফলের বাজারে, হাট বাজারে আমরা অনেক ফল দেখি, যেমন আম, কাঁঠাল, তারপরে এই যে বিশেষ করে এই জাম আর এই যে লিচু। তো যে মৌসুমি ফলের মধ্যে সব চাইতে কম দিন যে ইয়ে ফলটি বাজারে পাওয়া যায় সেটা হচ্ছে লিচু এবং জাম। তো আমি এই মুহূর্তে আছি সিলেট জেলার ফেঞ্চুগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী একটি এলাকা, সেটা হচ্ছে ঘিলাছড়া। ঘিলাছড়াকে বলা হয় লিচুর গ্রাম। তো আমরা এই লিচুর গ্রামে আসছি এবং ইতিমধ্যে আমরা জেনেছি যে এখানে বংশ পরম্পরায় তারা লিচু তারা কেউ কেউ ব্যবসা করেন, কেউ কেউ নিজের জন্য তারা খান। তো এইসব বিষয় নিয়ে আমরা কথা বলবো। এখানে যারা দীর্ঘদিন যাবৎ লিচুর ব্যবসা করেন এবং লিচুর ব্যবসা করে এই একটি মৌসুমে তারা কোটি টাকার ব্যবসা করেন এবং এই গাছগুলা কত বছর বয়সী গাছগুলো হবে এবং তারা কিভাবে এইগুলো বিক্রি করেন এবং কিভাবে এইগুলোর পরিচর্যা করেন, এই বিষয়গুলো আমরা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা আমাদের সাথে থাকবেন এবং বিস্তারিত আমরা আপনাদেরকে জানাবো। আমরা এখন যে বাড়িতে আসছি ঘিলাছড়া, এই বাড়িতে আমরা দেখছি যে প্রায় চল্লিশটার মতো লিচু গাছ এখানে আছে এবং এই মৌসুমি ফলের যে লিচু গাছ, এই লিচু গাছ কিন্তু এই যে লিচুগুলো দেখছেন যে পাকা শুরু করেছে, এই আগামী পনেরো দিনের মধ্যে এই লিচুগুলো কিন্তু পেকে যাবে এবং বিক্রি হয়ে যাবে, একটি লিচু থাকবে না। তো এইসব বিষয় এক একটি আসলে খুবই আশ্চর্যজনক বিষয় যে সিলেটের মতো একটি জায়গায় এই সিলেট শহর থেকে এই যদি আমরা হিসেব করে বলি এই ঘিলাছড়া ছাব্বিশ থেকে সাতাইশ কিলোমিটার জায়গা হবে। তো এই শহরের কাছেই যে এই যে লিচুর বাগান, আমরা অনেকেই বলি যে রাজশাহীর লিচু, অমুক জায়গার লিচু, কিন্তু সিলেটের যে এই লিচুগুলো কিন্তু আসলে তারা বংশ পরম্পরা, কেউ বলছে শত বছরের পুরনো গাছ আছে, কেউ বলছেন দেড়শো বছরের পুরনো, তারা তারা কেউ কিন্তু একটা গাছও লাগাননি। এই প্রত্যেকটা গাছ কিন্তু এই দেখুন, প্রত্যেকটা গাছের বয়স কিন্তু এখানে এই পঞ্চাশ বছর, ষাট বছর, একশো বছর এরকম আছে। এবং আমরা যার বাড়িতে আসছি তার বাড়িতে এইরকম গাছ প্রায় পঞ্চাশটির মতো গাছ এখানে আছে এবং প্রতিটি গাছে আমরা দেখছি যে মানে লিচু, লিচু এবং লিচু। তো এই এই এইসব বিষয় নিয়ে আমরা কথা বলবো এবং এই ফেঞ্চুগঞ্জের বিশিষ্টজন যারা আছেন তাদের সাথেও আমরা কথা বলবো, তারা কে কি বলেন এই বিষয়টা নিয়ে কথা বলবো। আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমরা আশা করি যে আপনারা এই বিষয়টা নিয়ে আসলে যে যার আইডি থেকে আপনারা একটা শেয়ার দেবেন, কারণ আমরা আশা করি যে আপনারা এই Shadow Sylhet-এর যারা দেখেন, আপনারা এই আপনাদের আইডি থেকে একটা শেয়ার দিলে হয়তো বা অন্য অন্য যারা আছেন সিলেটের এই একটি বিশাল একটি ব্যাপার যে সিলেটের এই শহরের কাছেই যে এই যে ফেঞ্চুগঞ্জের ঘিলাছড়া, সেই ঘিলাছড়া ছড়া থেকে এক মৌসুমে কোটি টাকার লেচু বিক্রি হয় এবং অন্য কিভাবে বিক্রি হয় এবং এই লিচুগুলো কিভাবে চাষ করা হয় এইসব বিষয় নিয়ে আমরা এখানে যারা চাষ করেন আমরা তাদের সাথে কথা বলবো এবং আমরা অন্য অন্য যারা আছেন এখানে এই গিলাছড়ার যারা গণ্যমান্য ব্যক্তিরা আছেন তাদের সাথে কথা বলবো। এ জনাব, আপনার সাথে একটু কথা বলি। এই বাড়িটা তো আপনার, এবং আপনি কত বছর যাবত এই লিচুগুলো মানে এখানে ফলাচ্ছেন?
লেচুগুলা প্রায় দীর্ঘ পঞ্চাশ বছর হয়ে গেছে, আমার বাবার লাগাইছেন এগুলা। তো লেচু ধরা আরম্ভ করছে হয়তো বিশ বছর হয়েছে আর ধরা আরম্ভ করছে। তো উনিশশো দশও আমরা লেচু বেচছিলাম ষাট হাজার টাকা। এর বাদে আর আমি দেশের বাইরে ছিলাম জানি না। তো গত তেইশ সাল আমি আইছি, লেচু ধরছে না। এই বছর আবার লেচু ধরছে, বিদায় এক লাখ টাকার লেচু বেচা হয়েছে।
এই মৌসুমে মানে কত টাকা টার্গেট আপনারা বেচতা?
এক এক লক্ষ টাকা বেশি লাগছে অলরেডি আছে, যে বেশি লাগছে
বেশি লিছেন? কয় গাছ বেচিছেন?
ত্রিশটা হইব, চল্লিশটার মতো, ছোট বড় চল্লিশটা আছে গাছে।
আপনার এই বাড়িতে গাছ কয়টা মোট? চল্লিশটা। চল্লিশটা গাছের মাঝে বেচিছেন কয়টা?
আমরা খানির দুইটা রাশি রাখে সব বেশি ফেলেছি।
বেশি লিছেন। খারার গাছে বেচছেন, তারা জানে কিলা যারা কিনে?
এটা পাইকার আছে, লোকাল পাইকার যারা আছে, যারা লেচুর কারবার হয় তারা ইয়ে করছে, যোগাযোগ করে আইয়া।
আচ্ছা, আপনি তো জানেন যে সবও খালি রাজশাহীর লেচু লাগে অপেক্ষা করেন, রাজশাহীর লেচু খুব মিষ্টি। আর এই গিলাসরা লেচুর ইয়ে কিতা কেমন কোয়ালিটি একটু কইবানি?
রাজশাহী লেচু এগুলা কোয়ালিটি খুব বেশি ভালো বা মিষ্টি আছে। আসলে সিলেটে যে লেচু এখন মৌসুমে যেগুলো আসবো এগুলো সবটি গিলাসের লেচু, কিন্তু রাজশাহী কোনো লেচু নাই। রাজশাহী লেচুর নাম করে কিন্তু সব লেচু গিলাসের লেচু বিকে।
তো গিলাসরা লেচু আর কতদিন পরে আইলে কেউ পাওয়া যায় পাওয়া যেত না? কতদিন থাকে লেচুটা?
ওই জন্য পাঁচ তারিখ পর্যন্ত থাকবো লেচু,
জুনের পাঁচ তারিখ মানে আর পনেরো বিশ দিন আছে।
পাঁচ তারিখ পর্যন্ত থাকবো, পনেরো বিশ দিন থাকবে।
আচ্ছা, তো আপনারা আসলে এই গিলাসরা গ্রাম নানি সব বাড়ির তো আছে নি তা?
প্রায় সব বাড়িতে দুই চারটা পাঁচটা দশটা আছে।
আচ্ছা, তখন আপনারা ভবিষ্যৎ পরিকল্পনা কিতা? আপনারা তো এই গাছ তো আপনারা লাগাইছেন না, বাবাই লাগাইছেন, তখন আপনারা ভবিষ্যতে কিতা গাছ আরো লাগাইতা নি না এই গাছ আরো কমাইবা?
আমার ভাই লাগাইছে না, লাগাইমু আরো জায়গা আছে, লাগাইমু আরো ইনশাল্লাহ লাগাইমু।
আরো লাগাইবা। তো ব্যবসা ভালো ব্যবসা হয়
ভালো আমরা জায়গা আছে না, পাশে টিল্লা আছে, আমরা লাগাইমু আরো কাছে।
লাগাইবা না?
যে
তো মানে লাগাইলেও যদি আপনারা না পান আপনারা বাচ্চা বাচ্চা বলে পাইব।
একজন পাইব তো ভবিষ্যৎ একজন পাইব।
মানে আপনারা বাপ দাদাই লাগাই গেছে।
দাদাই লাগাইছেন, বাবাই লাগাইছেন, বলে দাদার সহযোগে বাবা লাগাইছে এটা।
আপনার সাথে আরো কথা বলবো আমরা, আপনি আমাদের সাথে থাকবেন। দর্শক, আমরা এই যে লিচুর গাছগুলো আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে ঘুরে ঘুরে, এবং এই আমরা এই এইটা বলতে পারি যে এই ঘিলাছড়া গ্রামে যখনই আসবেন প্রত্যেকটি বাড়িতে, কোনো বাড়িতে পঞ্চাশটা গাছ, কোনো বাড়িতে চল্লিশটা গাছ, কোনো বাড়িতে দশটা গাছ, আবার কোনো বাড়িতে আমরা দেখছি যে দুটি তিনটি গাছও আছে, মানে গাছ থাকবেই। এবং অনেকেই তারা এই যে উনি বলেছেন তার বাড়িতে চল্লিশটি লিচু গাছ আছে এবং চল্লিশটি লিচু গাছের মধ্যে তিনি দুটি গাছ রেখে, মানে তারা খাওয়ার জন্য রেখে বাকি সবগুলো গাছ ইতিমধ্যে গাছেই মানে বিক্রি করে দিয়েছেন। মানে এই বিষয়টা আমরা মানে আপনাদেরকে জানালাম। এবং এই যে এখন যে গাছটি আমি দেখাবো, এই যে এই যে গাছটি দেখছেন, এই গাছটির বয়স পঞ্চাশ বছর। এই গাছটি হচ্ছে পঞ্চাশ বছর বয়সী গাছ। আমরা এই গাছগুলো নিয়ে আমরা আরো কথা বলবো এবং আমরা এখানে আমরা ফেঞ্চুগঞ্জের যারা, আমরা কি বলবো যে এই সুশীল সমাজের মানুষ যারা আছেন, যারা ফেঞ্চুগঞ্জের শিক্ষা সংস্কৃতি বিষয় বিভিন্ন বিষয় নিয়ে তারা সব সময় কাজ করেন, আমরা এই এরকম একজন মানুষের সাথে কথা বলবো। এবং পাশাপাশি আমরা এই লিচুর যে আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা হয়তো বা একটু ক্লোজ করলে আরো ভালোভাবে দেখতে পারবেন। এই দেখুন, মানে এই যে লিচুগুলো দেখছেন সবুজ কালার, কিন্তু না, আরো সপ্তাহ দশ দিন তারপরে লিচুগুলো একদম লাল হয়ে যাবে এবং পনেরো দিন পরে কিন্তু এই লিচুগুলো আর থাকবে না গাছে। এবং যারা কিনেছেন ব্যবসায়ী যারা, তারা কিন্তু এই লিচুগুলো তারা নিয়ে বাজারে বিক্রি করবেন। এবং যারা এখানে এই মালিক এই গাছগুলো, তারা কিন্তু ওই গাছেই বিক্রি করে দিয়েছেন। এবং এই ব্যবসার একটা অনেক নিয়ম আছে, যে এই নিয়মটা হচ্ছে যে তারা গাছ গাছে বিক্রি করে ফেলেন এবং গাছে যতগুলোই থাকে যিনি কিনেন এই সবগুলোই তার। এই অবস্থায় আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখুন, আপনাদের দেখলে ভালো লাগবে। এই গাছে খুব সুন্দর করে এই দেখুন লিচু ধরেছে, আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আপনারা দেখছেন যে সিলেটের ফেঞ্চুগঞ্জের এই ঘিলাছড়ার এই লিচুর গ্রাম বলে পরিচিত, লিচুর গ্রাম বলে খ্যাত এই ঘিলাছড়া। গাছে গাছে লিচু, প্রতিটি বাড়িতে লিচু গাছ এরকম সুন্দর করে, খুব সুন্দর করে ধরেছে লিচু। আমরা এই লিচুর বিষয়টা আমরা বিস্তারিত আরও জানবো এবং আরও কথা বলবো। এবং আমরা আপনাদের যদি কারো কিছু জানার থাকে, বোঝার থাকে, আপনারা কমেন্টে গিয়ে মানে আমাদেরকে।
দর্শক, এই দেখুন গাছ ভর্তি একদম ইয়ে লিচু। তো আমরা জানি না কতজন জানেন যে এই সিলেটে লিচু আসলে হয়, এবং এটা কিন্তু নতুন বিষয় না, এটা আমরা জেনেছি যে বংশ পরম্পরায় তারা কিন্তু এই লিচু বাগান করছেন। এই যে একজন এই লিচু বাগানের মালিক, তিনি বলছিলেন যে তার পূর্বপুরুষ যেমন তার দাদা, তার বাবা বাবা তারা যে গাছগুলো লাগিয়েছেন সেই গাছগুলোর লিচুই তারা এখনও বিক্রি করছেন। তো আমরা আসলে এই বিষয়টা আসলে বোঝার মতো, দেখার মতো, এবং আমরা দেখছি যে এই দিন বাড়িতে চল্লিশটি গাছ, এরকম প্রায় প্রতিটি বাড়িতে এরকম কম বেশি গাছ আছে। আমরা আমরা কথা বলবো, আমরা গাছগুলো একটু আপনাদেরকে দেখাবো এবং এই
লক্ষ লক্ষ টাকার লিচু বিক্রি করতে পারেন। এই এলাকা থেকে প্রায়
দর্শক, আমরা এখন কথা বলবো এই গিলাছড়ারই একজন, এবং তিনি মানুষ গড়ার কারিগর, একজন শিক্ষক মোহাম্মদ আফজাল হোসেন। তিনি মানে তার সাথে কথা বলবো, তিনি তার সহযোগিতায় আমরা এখানে আসছি এবং আমরা তার কাছ থেকে এই গিলাছড়ার মানে জানবো যে জনাব আফজাল হোসেন, যদি আপনি একটু আমাদেরকে বলেন যে এই ঘিলাছড়া আমরা জানি যে বংশ পরম্পরায় মানে প্রতিটি বাড়িতেই একটা দুটো গাছ আছে, যদিও গাছগুলো নতুন না, প্রতি এক একটা গাছের বয়স আশি আশি বছর, ষাট বছর, পঞ্চাশ বছর। তো এরকম আপনি তো ঘিলাছড়ার একজন বাসিন্দা এবং ঘিলাছড়ার আপনি বলেন তো যে কিভাবে প্রত্যেকটা বাড়িতে কেমন গাছ আছে এবং এই গাছগুলোর কীরকম ব্যবসা হচ্ছে, একটি মৌসুমে কত টাকার ব্যবসা হয়, এই বিষয়গুলো যদি একটু বলেন। আমি ধরছি, আপনি বলেন।
ধন্যবাদ। আসলে গিলাছড়া লেচুর ব্যবসা বংশ পরম্পরা প্রায় দুইশো তিনশো বছর আগ থেকে চলে আসছে। প্রত্যেক বাড়িতেই কম বেশ লেচুর গাছ আছে, কোনো বাড়িতে হয়তো কম নিজের খাওয়ার জন্য একটা দুইটা, অনেক বাড়িতে বেশি গাছ বিক্রি করার জন্য আছে। আবার ব্যবসায়ের ব্যবসার জন্য অনেক বাড়িতে এটা গাছ আছে। তো প্রতি বছর এইরকম কোটি টাকার উপরেই লেচুর ব্যবসা হয় গিলাছড়ায়। আবার কখনো কখনো দেখা যায় যেমন যদি লম্বা খরা থাকে তাহলে লেচুর ফলনটা কিন্তু ভালো হয় না। এই বছর আবহাওয়াটা উপযোগী ছিল, সময় মতো বৃষ্টি আসছিল, এই বছর লেচুর গিলাছড়া পুরো গিলাছড়ায় বাম্পার ফলন হয়েছে। তো এরকম যদি প্রতি বছরই হয় তাহলে মানুষের লেচুর প্রতি একটা আগ্রহ থাকে যে চাষের প্রতি। কিন্তু যে গত বছর আবহাওয়া অনুকূলে ছিল না, এরপরে এরকম মাঝে মধ্যে আবার ফ্লপ যায় কয়েক বছর, তখন মানুষের একটা মন ভেঙে পড়ে। তো এরকম কয়েকটা বাড়িতে দেখছি তারা আবার কয়েকটা গাছ কেটে ফেলছে, যে মনে করছে যে লিচু থেকে যখন ইনকাম হচ্ছে না তখন কেটে ফেলি। তো এটা সরকারের একটু পৃষ্ঠপোষকতার দরকার আছে, যদি কৃষি অফিসাররা সহযোগিতা করে, কেন মাঝে মধ্যে এক দুই বছর লেচু ফলনটা ফ্লপ যায়। এটার জন্য তারা যদি কোনো পৃষ্ঠপোষকতা এবং সরকার যদি একটা পৃষ্ঠপোষকতা করে তাহলে মানুষ আর উৎসাহিত হবে এই লেচুর প্রতি, যাতে আরও মানে বেশি করে চাষ করা যায়। সবার বাড়িতে কম বেশ জায়গা আছে, টিলা আছে, টিলাটুকু টিলা বেশি তো এলাকা, গিলাছড়া গিলাছড়া পুরো ইউনিয়নটাই টিলা বেষ্টিত, তাই টিলাটা প্রত্যেকটা জায়গায় লেচুর উপযোগী মাটি আছে এবং ভালো ফসল হয়। তো যদি লম্বা খরা থাকে তখন ওই যে সেচ দিয়ে কিংবা পানির ব্যবস্থা করে দিতে হয়, তখন আবার এটা খাবার হয়ে যায়। তো অনেকে এটা এই সময় মানে সেচ দিয়ে পানি দেয় না, তখন এই গাছের যে যে মুকুল আসে তখন মুকুলটা ঝরে যায়, তখন লেচুর ফলন ভালো হয় না। তো মোটামুটি যদি আবহাওয়া অনুকূলে থাকে, যেমন এই বছর যেভাবে আছে এরকম প্রায় বছর থাকে, তখন আর এটা এক্সট্রা কোনো আর পরিচর্যা করা লাগে না। যেমন এই যে গাছগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন যেগুলো গাছের বয়সগুলো পঞ্চাশের উপরে, অনেক গাছ আছে, যেমন আমাদের বাড়িতে একটা গাছ আছে প্রায় একশোর উপরে। তো আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি এটা হচ্ছে গিলাছড়া ইউনিয়নের বাদেউলি গ্রামের আব্দুল মুসব্বির সাহেবের বাড়ি, যাকে সবাই মগই মিয়া নামে চিনত। তিনি আওয়ামী লীগের একজন বড় নেতা ছিলেন। তো ওনার বাড়িতে দাঁড়িয়ে কথা বলছি, উনি এখন নাই, ওনার ছেলেরা আছে, উনি আমার বড় চাচা। তো ওনার বাড়ির এই লেচুগুলা তারা রিপোর্ট করছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই।
আচ্ছা, আরেকটি বিষয় আমি জানবো যে এই যে বিক্রির প্রক্রিয়াটা যদি একটু বলেন আপনি, কিভাবে বিক্রি হয়?
বিক্রির প্রক্রিয়াটা আসলে বিক্রিটা এই যে লেচুগুলা তো আড়তে সাধারণত নিয়ে বিক্রি করতে হয় সিলেটে, তো এগুলা তো আর সবার পক্ষে সম্ভব হয় না। তখন সিলেটের বড় বড় আড়তদার যারা আছে ওরা এসে কি করে, যেমন একটা বাড়িতে লিচু দেখলো যে আপনার বাড়িতে অতটা গাছ আছে, সে দেখলো তার মানুষ আছে ওখানে, প্রতিনিধি আছে, ওর মাধ্যমে কিন্তু সে না আসলে প্রতিনিধির মাধ্যমে দেখলো, ছবি তুলে নিল, আড়তদার টাকা দিয়ে দিল যে আপনার এই গাছগুলো কত দেবো, এত টাকা, মোট একসাথে নিয়ে নিল যে আপনার এতটা গাছ আছে, আপনি খাওয়ার জন্য কয়টা রাখবেন, সব বাড়িতে গিয়ে বলবে। উনি বললো যে আমার একটা কি দুইটা খাওয়ার জন্য, কোন দুইটা নির্ধারণ করলো যে এই দুইটা গাছ আমার রাখবো কিংবা ওই একটা গাছ রাখবো, বাকিগুলো কত দেবো, দুইজনের মাধ্যমে আলাপ আলোচনার মাধ্যমে এরকম বিক্রি হয়ে যায়। তখন দেখা যায় লাভটা আসলে বেশি করে ওরা, এরা মোটা যারা যারা ফলাইলো কিংবা যে হলো এরা কম পায়, কারণ ওই যে সময় মতো নিয়ে আড়তে পৌঁছাইতে পারে না, কিন্তু আর ওরা হইলে তারা তারা সময় মতো তারা পাড়িয়ে তারা আড়তে নিয়ে বিক্রি করে,
আমরা বুঝলাম যে গাছগুলো বিক্রি হয়ে যায়, এই কিন্তু এই গাছগুলো বিক্রির পর যদি আমরা ধরে নিই যে প্রতিটি মানে লিচু নষ্ট হয়ে গেল, সেই দায় দায়িত্ব কার?
তখন ওই দায়িত্বটা আড়তদারি থাকবে, ওরা আর দায়িত্ব নেবে না।
আড়তদারের থাকবে। তো আমরা যে বাড়িতে দাঁড়িয়ে এখন কথা বলছি, এই বাড়ির আমরা শুনেছি যে যিনি ব্যবসা করেন তিনি বলছেন যে চল্লিশটা গাছ আছে। তা আপনার জানা মতো এই মানে চল্লিশটার উপরে বা চল্লিশটার নিচে আর কতগুলো গাছ থাকতে পারে একটা এক একটি বাড়িতে, না এটাই সর্বোচ্চ?
না, আছে আছে, যেমন আপনারা জানেন এশিয়া বেকারির নাম শুনছেন, ওনার মালিক যে সালে সালে ভাই, ওনার বাড়িতে এরকম অনেক বেশি গাছ, এর চেয়েও বেশি এরকম, হ্যাঁ এরকম উনি উনি তো প্রায় আড়াই তিন লক্ষ টাকায় বিক্রি করে, ওনারা তো এক লক্ষ টাকা বিক্রি করছে, উনি আড়াই তিন লক্ষ টাকা বিক্রি করে।
পঞ্চাশ ষাটটা একশো
এরকম অনেক বাড়িতে আছে, যেমন আমার বাড়িতেও এতটা না, তবে এরকম পঁচিশ ত্রিশটা আছে, এরকম আছে আরো কয়েকবার।
পঁচিশ ত্রিশটা হলে আপনি কতগুলো রাখেন আর কতগুলো বিক্রি করেন?
আমি চারটা গাছ রাখছি খাওয়ার জন্য আত্মীয় স্বজন সহ, আর বাকিগুলা বিক্রি করছি বাষট্টি হাজার টাকা।
আচ্ছা, তো আমি একটি বিষয় জানবো যে আপনারা ঘিলাছড়া বাসিন্দা, আমরা জেনেছি মানে জানলাম যে এই যে ঘিলাছড়া মানে লিচুর জন্য বিখ্যাত সিলেটের মধ্যে এবং লিচুর গ্রাম বলে পরিচিত, কিন্তু এই সিলেটেরই অনেকেই জানেন না যে ঘিলাছড়ায় মানে এই যে শত বছর যাবৎ লিচু ব্যবসা হয় বা লিচু খাবার লিচু পাওয়া যায়। এই বিষয়টা নিয়ে আপনারা যারা আছেন বা এই যে ভবিষ্যৎ প্রজন্মকে জানানো বা সবাইকে জানানো বিষয়টাকে বিষয়ে আপনি কি বলবেন?
আসলে প্রচারের অভাব হয়তো, কারণ জানার কথা। আমি কতদিন আগে আমার একজন ভাতিজা আমেরিকা থেকে আসছিল, তো সে আমার সাথে গল্প করছে, সে আমেরিকার বাজারে লিচু কিনতে গেছে, ওই জায়গায় বলছে যে এই লিচুটা বাংলাদেশের ফেঞ্চুগঞ্জের ঘিলাছড়া লিচু। তখন সে কিন্তু ওই এলাকার বাসিন্দা, তখন সে মনে মনে খুব গর্ববোধ করছে যে আসে আমার সাথে গল্প করছে যে চাচা আমি ওখানে শুনে আসছি যে এই লিচুটা ঘিলাছড়া লিচু, এই লিচুটা আমেরিকা পর্যন্ত রপ্তানি হয়েছে। তো আসলে সিলেটের অনেক মানুষ হয়তো না জানতে পারে, সেটা প্রচারের মাধ্যমে আমি এরকম আপনাদের মতো চ্যানেল যারা আছে আপনারা যদি একটু প্রচার করেন, আমাদের ঘিলাছড়ার এই লিচুগুলার কথা তুলে ধরেন, আসলে খুব সুমিষ্ট লিচু। আপনারা হয়তো রাজশাহীর লিচু আমরা নাম শুনি, কিন্তু ঘিলাছড়ার লিচুগুলো খুব সুমিষ্ট, মিষ্টি লিচু। এর জন্য আপনারা যদি প্রচার করেন সবাই জানবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, এই শ্রদ্ধেয় শিক্ষক আফজাল হোসেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করি যে এখন থেকে যারা Shadow Sylhet দেখেন, দেশে বিদেশে আমাদের অগণিত যারা আছেন এই দর্শক মণ্ডলী, আপনারা সবাই আপনাদের নিজস্ব আইডি থেকে একটা করে শেয়ার দিবেন এবং শেয়ার দিয়ে অন্ততপক্ষে এই আমাদের বৃহত্তর সিলেটের এই যে সিলেট জেলার যে ফেঞ্চুগঞ্জ উপজেলার এই যে ঘিলাছড়া, ঘিলাছড়ার যে এই যে বংশ পরম্পরায় তারা এই যে শত বছর যাবৎ তারা এই লিচুর ব্যবসা করে আসছেন এবং এই লিচুগুলো আসলে খুবই সুস্বাদু তারা বলছেন এবং এই লিচুগুলো খুবই অল্প দিনে দিনের জন্য লিচুগুলো আসলে হয়। আগামী পনেরো দিন পরে আপনারা আসলে হয়তো বা বা বিশ দিন পরে আসলে হয়তো বা এই লিচুগুলো আপনারা আর এই গাছে দেখতে পারবেন না। এবং তারা অনেকের কেউ যদি পঞ্চাশটা গাছ দেখে থাকে তারা পাঁচটা গাছ রেখে বাকি গাছেই বিক্রি করে ফেলেন লিচু। এই বিশেষ করে আড়তদার যারা আছেন তারা এখান থেকে কিনে নেন। আমরা যে বাড়িতে আসছি সেই বাড়িতে দেখলাম শুধু এই লিচু গাছ, অনেক লিচু গাছ এই বাড়িতে আছে, চল্লিশটার মতো লিচু গাছ এখানে আছে। তাহলে আপনারা একটু বুঝে নেন যে যে বাড়িতে চল্লিশটার মতো লিচু গাছ আছে এবং এক একটি লিচু গাছের বয়স হচ্ছে আপনার পঞ্চাশ বছর, পঁচপান্ন বছর, ত্রিশ বছর, এইরকম অনেক পুরনো একটু একটি বাড়ি। সেই বাড়িতেই কিন্তু তারা বংশ পরম্পরায় তারা এই লিচু বাগান করে আসছেন এবং তারা ব্যবসা করছেন এবং তারা কখনো লিচু ব্যবসা করে যে তারা এত লস সেটা তারা বলেননি। হ্যাঁ, তারা হয়তো লাভ করেন, কিন্তু কোনো বছরে কোনো মৌসুমে তারা কম লাভ করেন, আবার কোনো মৌসুমে অনেক বেশি লাভ করেন, এই কিন্তু তারা কখনো লস করেন না। এই বিষয়টাও আসলে লক্ষণীয় এবং দেখার মতো। আমরা দেখুন যে গাছে গাছে কিভাবে লিচুগুলো আসছে।
আমরা দেখাচ্ছি, আপনারা যারা এই মুহূর্তে দেখছেন, আমরা আছি ফেঞ্চুগঞ্জ উপজেলার এই ঐতিহ্যবাহী একটি এলাকা ঘিলাছড়া। সেই ঘিলাছড়া আমরা জানি যে লিচুর গ্রাম বলে পরিচিত এবং ঘিলাছড়ার লিচু খুবই প্রসিদ্ধ এবং খুবই সুস্বাদু এবং এক মৌসুমে এই ঘিলাছড়া থেকেই কোটি টাকার লিচু বিক্রি হয়। আমরা আশা করি যে সিলেটের যারা এখনও জানেন না, আপনারা সবাই আপনাদের আইডি থেকে আপনাদের বন্ধুবান্ধবকে বুঝিয়ে জানিয়ে দিন আসলে যে আমাদের সিলেটেও আসলে অনেক কিছু ফলন হয়, অনেক কিছু যা আসলে সবাই জানে না। তো আপনারা যারা Shadow Sylhet দেখেন, আমরা সবার প্রতি একটি বিনীত অনুরোধ করব যে আপনারা যে যার আইডি থেকে আপনারা দয়া করে এই সিলেটের এই ঐতিহ্যবাহী বিষয়টা আসলে একটু মানে সবার মধ্যে জানিয়ে দিবেন, একটি শেয়ার দিয়ে। আমরা এই মধুমাসে এই মৌসুমি ফলের এই সময়ে আমরা লিচু দেখছি। যদিও লিচু এমন একটা খাবার যে যেটা আসলে সবসময় বাজারে পাওয়া যায় না, খুব অল্প দিনের জন্য এত সুস্বাদু লিচুগুলো অল্প দিনের জন্য বাজারে আমরা দেখতে পাই। এবং এই আজকে সরাসরি আমরা একদম বাগানে চলে আসছি, যে যে গ্রামটি আসলে লিচুর গ্রাম বলে পরিচিত সিলেটের মধ্যে, সেই ঘিলাছড়া। তো আপনারা যারা দেখছেন, আমরা এক কথা বারবার বলি একটি কারণে যে এসবগুলোই কিন্তু আপনাদের জন্য, আপনাদের দেখার জন্য। তো আপনারা সবাই যে যার আইডি থেকে একটা করে যদি শেয়ার দেন, তাহলে কিন্তু দেশে বিদেশে যারা আছেন সবাই কিন্তু দেখতে পারবে, বিষয়টা জানতে পারবে। এই জানানোর দায়িত্বটা আপনাদের। আপনারা আপনাদের এলাকা এই আছে এবং আপনারা এই দেখুন অসম্ভব সুন্দর এই গাছগুলো। এই গাছগুলোর আপনারা যে বাড়িতে আসছে, এই বাড়িটি কিন্তু আসলে অসম্ভব সুন্দর একটি বাড়ি, এত গুছানো একটি বাড়ি, যেদিকে তাকাবেন শুধু গাছ আর গাছ। আমরা চতুর্দিকে গাছ দেখছি, শুধু লিচু গাছ তো আছেই, প্রায় চল্লিশটা লিচু গাছ এখানে আছে। লিচু গাছের পাশাপাশি এখানে আম গাছ আছে, নারিকেল গাছ আছে, তারপর এবারে আমরা অন্য অন্য গাছগুলোও দেখছি। তো এই ঘিলাছড়ার যে ঐতিহ্যবাহী একটি এলাকা এবং এই ঘিলাছড়ায় অনেক আমরা যেভাবে এই যে শিক্ষক আফজাল হোসেন স্যার যেভাবে বলছিলেন যে এটা আসলে সবার দায়িত্ব, আসলে আমরা আমরা যদি এটাই বলি যে আমাদের সিলেটে শুধু চা উৎপাদন হয় না, শুধু গ্যাস আমরা উৎপাদন করি না, শুধু বিদ্যুৎ উৎপাদন হয় না, সিলেটে গমও উৎপাদিত হয়। আমরা দেখছি যে সিলেটে মানে অনেক জিনিস উৎপাদিত হয়। পাশাপাশি অনেকেই জানেন না যে এই যে সিলেটের লিচু ইয়ে মানে ফলে এবং এই লিচুগুলো এই লিচুর গ্রাম বলে সবাই একটু চেনেন, সেটা হচ্ছে এই আজকের যে ঘিলাছড়া। তো ঘিলাছড়ার এই যারা আছেন, ফেঞ্চুগঞ্জের যারা আছেন, যারা দেখেন সবসময় দেখবেন, আপনাদের সবার প্রতি আমরা অনুরোধ করব দেশে বিদেশে যারা আছেন, আমরা যে যার আইডি থেকে এই প্রতিবেদনটি সবাই শেয়ার করবেন এবং সবাই জানুক। আমাদের এই আফজাল হোসেন স্যার যেভাবে বলছিলেন যে সবার দায়িত্বের মধ্যে পড়ে এটাকে মানে সবার কাছে তুলে ধরার জন্য, তিনি বলছিলেন যে আমেরিকায় একজন যখন লিচু বিক্রি করে তখন বলে এই লিচুটি বাংলাদেশের এবং বাংলাদেশের ফেঞ্চুগঞ্জ, সিলেটের ফেঞ্চুগঞ্জে ঘিলাছড়ার লিচু। তো আমরাও আশা করি যে আপনারা যারা দেখেন সবসময় মানে ফলো করেন, আপনারা এই প্রতিবেদনটি শেয়ার দিয়ে বিশ্বের অন্য অন্য দেশে ছড়িয়ে ছিটিয়ে দিবেন যে সিলেটের ফেঞ্চুগঞ্জের এই ঘিলাছড়ার লিচু গ্রাম যে নামে পরিচিত, যে গ্রামটি, যে গ্রাম থেকে আসলে বছরে কোটি টাকার মতো টাকার মতো লিচু আমরা এখান থেকে আমরা তারা বিক্রি করেন। আমরা যিনি যিনি এই ব্যবসাটি করেন এবং করছেন, আচ্ছা আপনারা একটু একটু বলবো যে আপনারা এই যে লিচু গাছের এবং লিচু যখন ধরে তখন পরিচর্যা কিভাবে করেন?
ধন্যবাদ। পরিচয় বেশি কোন তারা যখন লেচুর ফুল আসে তখন সামান্য পানি দিতে অল্প পানি দেওয়া লাগে আর খরা দেখলে খরা মৌসুম পানি দিতে হয়।
আচ্ছা,
আর গাছে যখন ফুল ইয়ে করে তখন ঔষধ স্প্রে করা লাগে।
এটা জানলা হইতো না।
এগুলা যারা ইয়ে করে লেচু ব্যবসা করে তারা ইয়ে করে দিছে, কইয়া দিছে এগুলা করা লাগবো
যদি আপনারা যদি কোনো মানে কোনো কিছু প্রয়োজন হয়, যে স্থানীয় যে কৃষি অফিস আছে, ও কৃষি অফিসে গিয়া গেলে তার সহযোগিতা পাইনি
কইলে তারা খুব সোজা করে।
করে না নি? আপনারা বাড়িতে লিচুর পাশাপাশি আর কিতা কিতা গাছ আছে বেশি?
আম আছে, কাঁঠাল আছে বা নারিকেল আছে, নিজে খাওয়া লাগে, লেচু ব্যবসা লাগে।
এটা নিজে খাওয়ার লাগে আর লিচুটা খালি ব্যবসা লাগে। তো দর্শক আপনারা শুনছিলেন যে আসলে আমরা আমরা কি বলতে পারি যে আমরা এমন একটি জায়গায় আসলাম যে জায়গায় শুধু লিচু না, লিচুর পাশাপাশি এখানে আম, কাঁঠাল সব কিছু আছে। তো আমরা বিদায় নেব এবং যারা দেখছেন এবং যারা দেখবেন সবাইকে আবারও অনুরোধ করব যে সিলেট জেলার এই ফেঞ্চুগঞ্জ উপজেলা ঘিলাছড়ার এই লিচু গ্রাম বলে খ্যাত এই গ্রামটিকে আসলে সবাই যে যার আইডি থেকে সবাইকে, বিশ্বকে জানিয়ে দিন যে এই ঘিলাছড়া একটি লিচুর গ্রাম। সেই গ্রাম থেকে বংশ পরম্পরায় তারা আসলে এই বছর এক মৌসুমে কোটি টাকার উপরে তারা ব্যবসা বাণিজ্য করেন এবং এই গাছগুলো খুব পুরনো গাছ এবং গাছ বাড়ছে না কমছে আমরা সেটা আপনাদেরকে জানাচ্ছি। গ্রাম একটি গাছ যদি কাটা পড়ে বা নষ্ট হয়ে যায়, তারা আরও অন্য অন্য গাছ, যাদের জায়গা আছে তারা গাছ লাগাচ্ছেন। তো কেউ যদি দেখতে চান আপনারা ঘিলাছড়ায় আসবেন। ঘিলাছড়া গ্রামটি আসলে একটি কী বলবো, একটি ছবির মতো একটি গ্রাম। এত সুন্দর গ্রাম আসলে চোখে পড়ে না। মানে ঘিলাছড়া শুধু লিচু না, আমরা আপনারা যে কেউ যে কোনো সময় আসেন, এত সুন্দর এত পরিষ্কার ছিমচাম একটি গ্রাম, আসলে মানে একটি ছবির মতো একটি গ্রাম আমরা বলতে পারি। তো এই গ্রামটি দেখার জন্য সবাই ঘিলাছড়ায় আসবেন এমনটাই আমরা আশা করি। এই ঘিলাছড়া গ্রাম থেকে আমরা এই লিচুর যে গ্রাম বলে আমরা আজকে যে প্রতিবেদনটি দেখালাম, আপনাদের কেমন লেগেছে আপনারা সবাই কমেন্টে জানবেন। এবং দর্শক, আমি আগেও বলেছি, এখনও বলছি এবং বারবার একটি কথা সবসময় বলি, সেটা হলো যে আসলে আমার কথা বলাতে অনেক ভুল ভ্রান্তি হতে পারে, কিন্তু আমার কথাটা আসলে মুখ্য না। মুখ্যটা হলো আমি যে বিষয় নিয়ে প্রতিবেদন করি সেই প্রতিবেদনের সাথে সংশ্লিষ্ট যারা আছেন তাদের কথাগুলোই আমরা তুলে ধরার চেষ্টা করি। এই সেটা আপনারা সবাই জানেন, সবাই বুঝেন। আমরা এই ঘিলাছড়া একটি ছবির মতো একটি গ্রাম, সেই গ্রামটিতে এই যে বংশ পরম্পরায় তারা লিচুর ব্যবসা করে আসছেন, নিজে খাচ্ছেন। সবাই এই প্রতিবেদনটি সবাই শেয়ার দিবেন, যে যার আইডি থেকে আমরা বারবার একটি অনুরোধ করছি, কারণ আপনাদের উপর নির্ভর করে মানে সবাই জানার, সবাই জানুক না যে সিলেটের এই ফেঞ্চুগঞ্জের ঘিলাছড়ায় বংশ পরম্পরা শত বছর যাবতে এখানে এই লিচু চাষ হচ্ছে এবং লিচুগুলো ব্যবসা বাণিজ্যিকভাবে তারা এখানে লিচু ব্যবসা করছেন। আপনাদের মাধ্যমেই বিশ্ববাসী জানুক, এই আশা সেই প্রত্যাশা রেখে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন।